আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সন্ধ্যার পরপরই ভিডিওটা শুরু করেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুই ঘন্টা সময় নিয়ে সংসারের কাজকর্ম, বাচ্চাদের লেখাপড়া কিভাবে শেষ করি। সন্ধ্যার পর কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে অলরেডি বারান্দায় শুকাতে দিয়ে এসেছি। মোস্তাকিমের এক্সাম চলছে, তো সকাল সাড়ে সাতটা বাজে আমাকে ওকে নিয়ে স্কুলে যেতে হয়। সকালের কাজকর্মগুলো কিছুই হয় না, তো দেরি হয়ে যায়। এজন্য রাতেই সবগুলো কাজ করে রাখি যাতে পরের দিনটা আমার সুবিধা হয় আর সেই সাথে আমার কষ্টটাও কমে যায়। তা না হলে স্কুল থেকে আসার পর খুব তাড়াহুড়ো কাজকর্ম করতে হয়, তখন একদমই মানে নিঃশ্বাস ফেলতে পারি না। তো এজন্য সন্ধ্যার পরে যদি এই কাজগুলো করে রাখি, পরের দিনটা অনেক বেশি আরাম লাগে, ফুরফুরেও লাগে। এখানে ইলিশ মাছটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। লবণ, মরিচ, হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। আর অফ ক্যামেরায় কিন্তু ভর্তার জন্য আমি সব কিছু রেডি করে রেখেছি। রেডি করে তারপরে এখন মাছটা ভাজা বসিয়ে দেব, সেই সাথে আমি ভর্তাগুলো বানিয়ে নেব। একটা কাজ নিয়ে আমরা যদি বসে থাকি তাহলে দ্বিতীয় কাজটা কিন্তু আমাদের হবে না। প্রথম কাজটার করার ফাঁকে যদি আমরা দ্বিতীয় কাজটা করে ফেলি তাহলে কিন্তু সময়টা অনেক কম লাগে, সেই সাথে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা বসিয়ে দিয়ে এদিকে ভর্তাগুলো তৈরি করে ফেলবো, তাহলে আমার সময়টা কম লাগবে রান্নাঘরে। রান্নাঘরের সময়টা যদি কম দিতে পারি তাহলে আমি অন্য জায়গায় সময়টা একটু বেশি দিতে পারি। রান্নাবাড়া শেষ করে কিন্তু আমার অনেক কাজকর্ম আছে, একে একে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আজকে চার ধরনের ভর্তা করব। তো চার ধরনের ভর্তার মধ্যে একটা ডাল ভর্তা করব, টমেটো ভর্তা করব, বেগুন ভর্তা করব, সেই সাথে শুটকি ভর্তা করব। আমি সবসময় ভর্তা তৈরি করলে তিন চার রকমেরই ভর্তা করি, কারণ এক রকমের ভর্তা দিয়ে আমার কাছে ভালো লাগে না। বাড়ি থেকে যে মা আচারটা পাঠিয়েছিল সেখান থেকে একটু আচার, একটু আচারের তেল দিব ডাল ভর্তায়।
ডাল ভর্তাতে আচারের তেল দিয়ে আপনারা খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে কিন্তু। ডাল ভর্তা করার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর বাকি ভর্তাগুলো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করব। ডাল ভর্তা যেহেতু ভাজা পেঁয়াজ দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো ভর্তাগুলো একে একে আমি সব বানিয়ে নেব। ওইদিকে মাছ ভাজাও হচ্ছে। মাছটা ভাজার পর আমি উল্টে দিলাম, এক পাশ খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় পাশটা উল্টে দিলাম। মাছ যদি রান্না করা হয় তাহলে একটু হালকা ভাজলেই কিন্তু হয়, আর হালকা ভাজা মাছটা রান্না করলে বেশি ভালো লাগে। যদি মাছটা বেশি ভাজা হয়ে যায় সেই মাছটা রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। তবে ইলিশ মাছ কষিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়, তবে সোহানা খেতে চায় না, সেজন্য আমাকে সবসময় ভেজে রান্না করতে হয়। তো শুটকি ভর্তা অফ ক্যামেরায় কিন্তু আমি পাটায় বেটে বানিয়ে নিয়েছি। ডাল ভর্তাটাও হয়ে গেল। এখন টমেটো ভর্তা আর বেগুন ভর্তার জন্য পেঁয়াজ মরিচ একসাথে দুই ভর্তার জন্য মাখিয়ে নেব। মাখা শেষ করে অর্ধেকটা আমি তুলে রাখবো টমেটো ভর্তার জন্য আর অর্ধেকটা বেগুন ভর্তা করার জন্য। বেগুনটা যেহেতু একদম চিকন বেগুন ছিল, মানে রান্না করে খাওয়ার বেগুন, তো সেজন্য আমি হালকা তেলে বেগুনটা ভেজেছিলাম। বেগুনটা পুড়িয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে, সেটার ফ্লেভারটা অন্যরকম লাগে। তো যাই হোক, এই ভর্তাটাও কিন্তু অনেক বেশি মজা। যারা তেলে ভেজে বেগুন ভর্তা করেছেন বা খেয়েছেন তারা বলতে পারবেন। টমেটো আমি তেলে, হালকা তেলে ভেজেছিলাম, অল্প আছে, গ্যাসের অল্প আছে। তো যাই হোক, একে একে ভর্তাগুলো আমি সব করে নিচ্ছি। তারপরে রইল টমেটো ভর্তা। ওইদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে। আমি যদি শুধু মাছ রান্নাটা নিয়ে বসে থাকতাম তাহলে এইদিকে আমার ভর্তাগুলো হতো না, সময়টা অনেক বেশি লাগতো। মোস্তাকিমের যেহেতু এক্সাম চলছে, ওকে নিয়ে পড়তে বসতে হবে, সেই সাথে বাকি কাজকর্ম করতে হবে, সকালের কাজগুলো করে রাখতে হবে। আমরা নারীরা একা হাতে কত দিক সামলাই, সংসার সামলাই, বাচ্চাদেরকে সামলাই, সেই সাথে হাজব্যান্ডের ভালো মন্দ সব কিছুর খেয়াল রাখতে হয়। তো হাজব্যান্ডের কথা ভেবে আজকে ভর্তাতে একদমই ঝাল কম দিয়েছি। এর চেয়ে বেশি ঝাল দিয়ে কিন্তু আমি সবসময় ভর্তা বানাই। তো যখনই ভর্তা বানাই, মোস্তাকিমের বাবা সবসময় বলে, ভর্তা কি তোমার জন্য বানিয়েছো নাকি আমাদের জন্য বানিয়েছো? তো প্রত্যেকটা সময়ই ভর্তা নিয়ে একটু মনটা কষাকষি হয়। তো আজকে সেটা চিন্তা করে ভর্তার মধ্যে একদমই ঝাল কম দিয়েছি, যাতে আপনাদের ভাইয়া তৃপ্তি করে ভর্তাটা খেতে পারে। তো ওইদিকে কিন্তু ভর্তা বানানো শেষ, সেই সাথে আমার মাছ ভাজাও হয়ে গিয়েছে। মাছ ভাজাটা তুলে নিয়ে সেই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিলাম।
মাছ ভাজার তেলের মধ্যেই রান্নাটা করে ফেলবো। পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ডাটা দিয়ে যেহেতু রান্না করছি, ডাটার ঝোল কিন্তু একদমই পাতলা হয়ে যায়, তাই একটু পেঁয়াজ বাটা দিলে ঝোলটা ঘন হয়ে যাবে। সেই সাথে ডাটা রান্না করলে কিন্তু ডাটা তরকারিতে তেল কম দিতে হয়, না হলে তেলটা উপরে রান্নার শেষে ভেসে থাকে। যাই হোক, একে একে সব মশলা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়। মশলাটা কষে যাওয়ার পর এখন ডাটা আর আলু যে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে তারপরে ঢেকে দিব। রান্না করার ফাঁকে যে থালাবাটিগুলো হয়েছে সেই থালাবাটিও কিন্তু আমি সব ধুয়ে ফেলব, তাহলে রান্নার সাথে সাথে রান্নাঘরের কাজগুলো আমার অনায়াসে হয়ে যাবে। রান্নার ফাঁকে কিন্তু চুলাটা মুছে নিয়েছি, থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি। এখন শুধু তরকারিটা রান্না হলে আমার রান্নাঘরের কাজটা সম্পূর্ণ। আমি সব সময় যেই নিয়মে কাজগুলো করি আপনাদের সাথে আজ সেভাবেই শেয়ার করলাম। এরকম ছোট ছোট বিষয়গুলো, টিপসগুলো ফলো করে যদি আমরা সংসার বা রান্নাঘরের কাজগুলো করে থাকি তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে কাজগুলো করা হবে। আর একটা কাজ নিয়ে কিন্তু বসে থাকবে না, একটা কাজের পাশাপাশি আমরা অনেকগুলো কাজ করে নিতে পারবো। এরই মধ্যে মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এরকম ঝোলেই রাখবো, যেহেতু আজকে কোনো ডাল বা ভাজি রান্না হয় নাই, শুধু এক রকমের তরকারি আর ভর্তা, তাই আজকে ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। ডাঁটাটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই ডাঁটাটা আমার মা পাঠিয়েছিলেন। বড় আপু যে ডাঁটাগুলো নিয়ে এসেছিলেন সেখান থেকেও কিছু ডাঁটা আছে, ওই ডাঁটাগুলো আমি কেটে রাখবো। এরই মধ্যে দেখেন আমার পুরো রান্নাঘরের কাজ কমপ্লিট, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে চকচকে করে ফেলেছি। এরকম রান্নাঘর যদি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তাহলে কিন্তু মনটা অনেক বেশি ফুরফুরা থাকে, মেজাজটাও অনেক বেশি ভালো থাকে। রান্নাঘরটা যদি ক্লিন থাকে, সব কাজগুলো পরিপাটি থাকে। তারপরে চলে আসলাম কিছু ডাঁটা কেটে রাখবো। বড় আপু যে ডাঁটাগুলো দিয়েছে বললাম, আমাদের গ্রামের ডাঁটা, মানে এক কথায় সুরসুরি ডাঁটা। এই ডাঁটাগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগে, আর দিনের বেলা এই ডাঁটাগুলো কাটার সময় আমার কাছে একদমই নাই, তাই দিনের কাজগুলো সহজ করার জন্য রাতেই করে রাখলাম। তারপরে চলে আসবো রুটি বানানোর জন্য। সকালে যেহেতু নাস্তা বানাতে হয় তাই এখানে কিছু রুটি বানিয়ে রাখবো। সকালবেলা রুটি বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে তারপর স্কুলে যাওয়া একদমই সম্ভব হয়ে ওঠে না। আমরা যারা সকালে নাস্তা তৈরি করি তারা জানি নাস্তা যে কি একটা প্যারা আর অনেকটা সময় লাগে।
তাই রুটিগুলো আমি এখন বানিয়ে সুন্দর ফ্রিজে রেখে দিব। আমি যে শুধু রুটি বানাতে বসেছি এমনটা কিন্তু না, বাচ্চাদেরকে নিয়েও কিন্তু পড়তে বসিয়েছি। ওরা পড়বে আর এইদিকে আমি রুটিগুলো বানিয়ে ফেলবো। রান্নাঘরে বসে যদি রুটি বানাতাম তাহলে বারবার মোস্তাকিমকে এসে এসে দেখতে হতো কি লেখছে কি পড়ছে। সেজন্য ওদের সামনেই বসলাম যাতে আমার রুটি বানানো হয়ে যায়, সেই সাথে ওদেরকে পড়াতেও পারি। এরকম অনেক ছোট ছোট টিপস আছে যেগুলো আমরা ফলো করলে আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায় এবং খুব দ্রুত হয়ে যায়। দুই ঘন্টার কাজ আপনাদেরকে মাত্র তেরো মিনিটে দেখিয়ে দিলাম। কি ভেবেছেন যে দুই ঘন্টা আমার সাথে বসে থাকতে হবে? আপনারা তো ভয় পেয়ে গিয়েছেন, আল্লাহ দুই ঘন্টার কাজ বসে বসে দেখতে হবে। কিন্তু না, দুই ঘন্টার কাজ আমি মাত্র তেরো মিনিটে তুলে ধরেছি আপনাদের মাঝে। এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানোর জন্য নিয়েছি, সবগুলো বানিয়ে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দেব। যতটুকু প্রয়োজন হয় ততটুকু সকালবেলা ছেঁকে নেব। ছেলের সকাল আটটা থেকে পরীক্ষা শুরু হয় এবং সোহানার ক্লাসও কিন্তু সকাল আটটা থেকে শুরু হয়। তো মোস্তাকিমকে নিয়ে আমার সকাল সাতটা সাড়ে সাতটা বাজে বাসা থেকে বের হতে হয়। তো সেজন্য রাতে কাজগুলো করে রাখলে সকালবেলা তেমনভাবে কাজের প্যারা থাকে না, আর স্কুল থেকে আসার পরও কিন্তু তেমন টেনশন লাগে না, কাজ নিয়ে তাড়াহুড়া করতে হয় না। সকালে রুটির সাথে আলু ভাজি করব, সেজন্য আলু একদম কুচি করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। সকালে আর আলু কাটার ঝামেলা থাকবে না। খাটের উপরে বসে যেহেতু রুটি বানিয়েছি তাই বিছানার চাদরটাও পাল্টে নিলাম। এর মধ্যে এত বেশি গরম লেগেছে, এত কাজকর্ম করেছি, আমি কিন্তু গোসল করে নিয়েছি। গোসল করে আসার পর আমার খেয়াল হয়েছে যে আমি তো বিছানার চাদরই পাল্টাই নেই। তো যাই হোক, তারপরে চাদরটা পাল্টে নিলাম। আসলে আমরা কাজের থেকে যদিও ছুটি নিতে চাই, কাজ আমাদেরকে একদমই ছুটি দেবে না। নতুন বেডশিট, পরিপাটি বিছানা, তার মানে কি জানেন? প্রশান্তির একটা ঘুম, শান্তির একটা রাত। তো চাদরটা পাল্টে নিলাম, একদম বিছানাটা একদম টান টান করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। সব যেহেতু করলাম তাহলে আরেকটু কাজ কেন রেখে দিব, সেই কাজটাও করে নিলাম। গোসল করে আসার পরও এই কাজগুলো করতে একদমই ভালো লাগছিল না, তারপরেও করে নিলাম, কিছু করার নাই। সব কাজ করেছি যেহেতু, এটুক কাজ বাকি রেখে লাভ কি।
আসলে মাঝে মধ্যে আমারও ভুল হয়ে যায় কিছু কাজ মানে দেখে শুনে করাটা। তো এই কাজটা আমি আগেও করতে পারতাম, একদমই খেয়াল ছিল না, কারণ বললামই তো অনেক বেশি গরম পড়েছিল। এই ভিডিওটা যেহেতু আমি কয়েকদিন আগে করেছিলাম, তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমরা সবাই জানি। গতকাল বিকেল থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক বেশি ঠান্ডা আর প্রচণ্ড বাতাস বাহিরে। অনেক অনেক অঞ্চলে তো বৃষ্টি হয়েছে দেখলাম, তবে আমাদের ঢাকায় এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, তবে অনেক বাতাস। আলহামদুলিল্লাহ আল্লাহর বাতাস আর হচ্ছে ফ্যানের বাতাস অনেক বেশি পার্থক্য। এক নিমেষে আল্লাহ পাক আমাদেরকে ঠান্ডা করে দিয়ে গিয়েছেন প্রশান্তির একটা বাতাস দিয়ে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যে কোনো কাজের শুরুতে টার্গেট নিতে হবে, টার্গেট থাকলেই কাজগুলো একদম সম্পূর্ণ হবে। তো ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।